It is shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside.
দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে রাজ্য তথা দেশ জুড়ে। এই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ যাওয়ার পথে বিমানবন্দরে বললেন, রাত 12:30টার সময় ওই ছাত্রী বাইরে গিয়েছিলেন, মেয়েদের গভীর রাতে বাইরে না যাওয়াই ভালো। কিন্তু বাস্তবে ওই ছাত্রী রাত 8টা নাগাদ বাইরে গেছিলেন, 12:30 নয়। এখন প্রশ্ন উঠছে, মেয়েরা রাতে বাইরে গেলেই কি দোষ? নিরাপত্তা দেওয়া কি সরকারের দায় নয়? একজন মহিলা মুখ্যমন্ত্রীর মুখে এমন মন্তব্য শুনে সকলে অবাক। মেয়েদের রাতে বাইরে না বেরোনোর পরামর্শ দিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন, রাতের বাংলা অপরাধীদের দখলে চলে যায়, এমনটাই অভিযোগ বিরোধীদের।
It is shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at 12:30? And it happens in the, so far I know, forest area. And 12:30, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident, but private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside.
রাজ্যের সিএম মমতা ব্যানার্জি একটা অদ্ভুত কমেন্ট্রি দিলেন। উনি বলছেন, মেয়েরা যদি রাতের বেলা বাইরে যায়, বিশেষ করে জঙ্গল এলাকায়, তাহলে তারা নাকি বিপদ ডেকে আনবেন এবং তারা ধর্ষিতা হবেন। এ কি আজব কথা! আমরা এই সময় দাঁড়িয়ে যেখানে সর্বত্র উইমেন লেড ডেভেলপমেন্ট হচ্ছে, সেখানে আমরা কি এই ধরনের কমেন্ট করতে পারি? আজকে যে সমস্ত মেয়েরা ডাক্তারি পড়ে ডাক্তার হচ্ছে, তারা কি রাত্রিবেলা নাইট ডিউটি বন্ধ করে দেবেন?
যারা আমাদের মতো লেজিসলেটর হয়েছেন তারা কি রাতের অন্ধকারে আমার বর্ডার এলাকায় যদি কোনো ঝামেলা হয় তাহলে সেখানে যাবেন না? বা যদি আজকে কোনো ডাক্তার বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহিলা হন, তিনি রাত্রিবেলাতে কোথাও যদি কোনো সমস্যা হয় তিনি কি সেখানে যাবেন না? এ কি অদ্ভুত আশ্চর্যজনক ভিউ পয়েন্ট উনি রাখছেন। উনি রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে রাতের অন্ধকারে যদি কোথাও তার যাওয়ার প্রয়োজন থাকে তো সেখানে কি তিনি যাবেন না? আমরা কি বলতে চাইছি যে মেয়েরা আজকে যারা উইমেন এম্পাওয়ারমেন্টের কথা আমরা বলি, উইমেন লেড ডেভেলপমেন্টের কথা বলি, জেন্ডার জাস্টিসের কথা বলি, সেই মেয়েরা যদি রাতের অন্ধকারে কোথাও যান তাহলে তারা ধর্ষিতা হবেন। এই হচ্ছে আমাদের একমাত্র আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি চাইছেন যে মহিলারা আবার সে মধ্যযুগীয় ব্যবস্থায় চলে যাক, যেখানে পর্দানসীন থাকবেন, ঘরের ভেতরে অন্দরমহলে থাকবেন। উনি আবার অ্যাডভাইস দিয়েছেন পরিবারবর্গকে, গার্জিয়ানদের, যে মেয়েদের বাইরে পাঠাবেন না। কি করে এই মেয়েটি রাতের অন্ধকারে বাইরে গেল, কেন সে বাইরে গেল? এ কি অদ্ভুত কথা। মানে যিনি ধর্ষিতা হলেন আপনি তাকেই দোষী সাব্যস্ত করছেন। যিনি ধর্ষিতা হলেন তার পরিবার তাকে আপনার রাজ্যে ডাক্তারি পড়তে পাঠিয়ে তারা কি ভুল করেছেন? ছি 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 দিদিমণি, এর চেয়ে বেশি লজ্জার কথা আর কিচ্ছু হতে পারে না।
It is, we are very fortunate that we have Taliban government in Afghanistan and we have Mamata Banerjee's government in West Bengal. Mamata Banerjee, today she is saying that this girl, the victim of Durgapur incident, had gone out at 12 o'clock in the night. Mamata Banerjee, please don't tell lies. Fact is saying that, and CCTV footage is saying that she went out to fetch her food at 7:58 p.m. or 8 p.m. So please do not, try to put the blame on the girl, on the character of the girl, which you have been doing, all this while, and on the institution. What do you think? After 12 o'clock, women shouldn't go out? Doctors who are doing night duty in hospital, they shouldn't go out? You think nurses who are giving us, service, they shouldn't go out? You think IT sector shouldn't go out and do their duty? You think people of the service industry, they shouldn't go out? This kind of Talibani mentality is shameful. Actually, you have always been protecting the rapist and you have been cursing us, the victims. Because these rapists are your TMC cadres. And in the coming 26 elections, you'll be using them.
For vote rigging, for booth capturing, to create terror among the people of Bengal. We have understood, and the people of Bengal have also understood. We don't want your Lokhir Bhandar. We want respect. On one hand, you will give us Lokhir Bhandar of 1,000 rupees, and on the other hand, you will rape us, gang rape us, and you will not give us justice. It will not be done. So 26 ladies and women of Bengal will take a call. We'll teach you a lesson, and they have already taken a decision that whom to vote, when to vote, and teach you a lesson.
এ কোন দিকে যাচ্ছে বাংলা? তাহলে কি এখন থেকে রাত মানেই অপরাধ? মেয়েরা কি জরুরি প্রয়োজনে রাস্তায় বেরোতে পারবেন না? এটাই যদি মুখ্যমন্ত্রীর পরামর্শ হয়, তাহলে প্রশ্ন, রাজ্যের নারী নিরাপত্তা কোথায় আর সরকারি বা কোথায়?